স্কুলের দুই বন্ধু জীবনের প্রথম বড় পরীক্ষাতে মেধা তালিকায় অষ্টম স্থান অধিকার করল। মাধ্যমিক পরীক্ষায় প্রাথমিক থেকে হাই স্কুলের ঘনিষ্ঠ বন্ধুর একই নম্বর, একই স্থান পেয়ে রীতিমতো নজির গড়ল। এমনই নজির গড়া দুই বন্ধুর একজন অরিজিৎ মণ্ডল এবং আরেকজন স্পন্দন মৌলিক। প্রাথমিক স্কুল থেকেই দুজনের বন্ধুত্ব গভীর। পরবর্তীতে রামপুরহাটের জিতেন্দ্রলাল বিদ্যাভবনে পড়াশুনো। স্কুলে তাদের রোল নম্বর এক ও দুই। আরেক দুই বন্ধু এবার সবার মুখ উজ্জ্বল করে দিয়েছে একই নম্বর পেয়ে। মাধ্যমিকের মেধা তালিকায় একই সঙ্গে অষ্টম স্থান অধিকার করে দুজনের এমন ফলাফল নিয়ে অরিজিৎ কি বলছেন, চলুন শুনে নেওয়া যাক।
অষ্টম হয়েছে, সিক্স এইটটি এইট।
তুমি কি এটাই আশা করেছিলে?
এতটা আশা করিনি, ছশো পঁচাশি থেকে ছিয়াশি আশা করেছি।
যখন জানতে পারলে তুমি রাজ্যে অষ্টম হয়েছো, কেমন অনুভূতি?
খুব ভালো লেগেছে।
মানে কাদের জন্য তোমার এই রেজাল্ট ভালো হয়েছে?
বাবা মা, গৃহশিক্ষক, স্কুলের মাস্টারমশাই সবাই।
কিভাবে সাহায্য করেছেন তারা?
তারা ইন্সপিরেশন দিয়েছেন আমার।
তুমি সারাদিন কতক্ষণ পড়াশোনা করেছো?
বারো থেকে তেরো।
আগামী দিনে যারা মাধ্যমিক দেবে তাদের উদ্দেশ্যে কি বলবে?
তাদের উদ্দেশ্যে বলার মতো, খুঁটিয়ে বই পড়তে হবে আর যে কোনো কিছু জিনিস প্র্যাকটিস করে লিখতে হবে।
আগামী দিনে কি নিয়ে পড়াশোনা করার ইচ্ছে আছে?
মেডিকেল সায়েন্স নিয়ে পড়াশোনা করছি।
কি হতে চাও আগামী দিনে?
ডাক্তার হচ্ছি।
কেন ডাক্তার কেন হবে?
কেননা দুস্থ মানুষকে সেবা করাই মানুষের ধর্ম।
অন্যদিকে স্পন্দনের কি বক্তব্য তাও শুনে নেব।
বেশ ভালোই লাগছে।
ভেবেছিলে অষ্টম হবে, এক থেকে দশের মধ্যে নাম হবে?
না, ভেবেছিলাম যে আরেকটু বেশি ভালো, এক থেকে পাঁচের মধ্যে হবে, তা অষ্টম হয়েছে, ভালোই লাগছে।
কত নম্বর?
ছশো অষ্টআশি।
তোমার আরেকজন সহপাঠী, সেও অষ্টম করেছে, তার কি বলবো?
তাকে অনেক অভিনন্দন জানাই, ভালোই লাগছে।
কতক্ষণ পড়াশোনা করতে চাও?
কোনো বাধা দেওয়া টাইম ছিল না, যতক্ষণ ভালো লাগতো ততক্ষণ পড়তাম।
বাড়ির মা বাবার কতটা সহযোগিতা?
মা বাবা অনেক খুশি হয়েছে, দুজনেই খুব খুশি।
তাদের কতটা সহযোগিতা পেয়েছো?
মানে বাবা মা দুজনের সহযোগিতা ছিল, তবে মার সহযোগিতা একটু বেশি। বাবা তো শিক্ষক, ওই জন্য সকালবেলা বেরিয়ে যেতেন, কিন্তু মা সারাক্ষণ বাড়িতে থাকতেন এবং আমাকে যথেষ্ট পড়াশোনা গাইড করেছেন। তাছাড়া গৃহশিক্ষক, স্কুলের শিক্ষকদেরও অবদান আছে।
আগামী দিনে কি নিয়ে পড়ার ইচ্ছা?
আগামী দিনে ওই ফিজিক্স আর ম্যাথসের উপর পড়ার ইচ্ছা আছে, দিয়ে সায়েন্টিস্ট হতে চাই।